হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, মাকে আবার নতুন করে সাজিয়ে তোলার দিন। মাকে এখানে আমি ভালো করে স্নান করিয়ে নিয়েছি। আর এই হচ্ছে মায়ের আজকে সাজার থালি, শৃঙ্গার করা থালি। তো এই শাড়িটা আজকে মা পরবেন। তো এই শাড়িটা আমি হাতেই তৈরি করেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আজকে আরও একটা নতুন উপহার দিয়ে মাকে সাজিয়ে তুলব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করি দেখতে তোমাদের খুব ভালো লাগছে ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এইরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেক বৃহস্পতিবার আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে বৃহস্পতিবার আসবে, আমি মাকে আবারও নতুন শাড়ি গয়না পরিয়ে আবার নতুন করে সাজিয়ে তুলব। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার যত কাজই থাকুক না কেন আমি কিন্তু এই দিনটা একেবারেই ছাড়ি না। তো ভীষণ ভালো লাগে আমার মাকে তৈরি করতে, সুন্দর করে নতুন করে শৃঙ্গার করতে খুবই ভালো লাগে। তো মায়ের জন্য আজকে একটা উপহার আনা হয়েছে। বেশ কিছুদিন ধরেই ভাবছি যে আনবো আনবো, কিন্তু হয়ে আর উঠছিল না। তো আজকে ফাইনালি মায়ের জন্য উপহারটা আনা হয়েছে। কেমন হয়েছে তোমরা জানিও। আর আমার মা লক্ষ্মীকে যে শাড়িগুলো আমি পরিয়ে দিই সেই সবকটা শাড়ি কিন্তু আমি নিজে হাতে তৈরি করে মাকে পরাই। তো এই কারণে আরও বেশি ভালো লাগে, মানে আমি এক্সাইটেড থাকি যে কখন মাকে আবার নতুন করে সাজিয়ে তুলব। এই যে এখানে এই গিফটটা মার জন্য আনা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মায়ের জন্য কি আনা হয়েছে। তো এই যে মায়ের জন্য এই মুটুকটা আনা হয়েছে রূপোর। তো বেশ কিছুদিন ধরেই এই মুটুকটা তৈরি করতে দেওয়া ছিল দোকানে, কিন্তু কিছু কারণের জন্য আর কি আনাই হচ্ছিল না। মানে কারণের জন্য বলতে পারো যে এই ডিজাইনটা প্রথমে আমরা অন্য একটা ডিজাইন পছন্দ করেছিলাম, বাট সেই ডিজাইনটা দোকানে অ্যাভেলেবেল ছিল না। তো পরে গিয়ে এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছিল, তো তারপরে এই মুটুকটা করা হয়েছে। কেমন লাগছে মায়ের জন্য আর মাকে পরে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানিও কমেন্টে। তাহলে চলো আজকে নতুন গয়না পরিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে তুলি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, যে বা।